আজকের আমাদের অবস্থান মঞ্চের সপ্তম দিন, রবিবার ছুটির দিন। আগামীকাল আবার একটা রাস্তার লড়াই, রাস্তার লড়াই চলছে। আগামীকাল এই অবস্থান মঞ্চের বাইরে দিয়ে লড়াই, যা হিসাব আগামীকাল এই যে এতদিনের যে যা জমায়েত হয়েছে সেই জমায়েতের অতিক্রম করে আগামীকালের জমায়েত হবে যেটা মনে হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একজন সংগ্রামী সাথী রিঙ্কু তরফদার, তিনি এই বিএলওর কাজে চাপ সহ্য করতে না পেরে সুইসাইড নোটে লিখে দিয়ে গেছেন, তিনি সুইসাইড করেছেন। আমি আগামীকাল আমাদের এই সাথীকে স্মরণ রাখার জন্য আগামীকালের মিছিলে যারা আসবেন এই এবং এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে যারা শুনছেন, আমাদের কর্মবিরতি চলছে আজকে সপ্তম দিন, যদিও আজকে রবিবার। আপনারা আগামীকালের মিছিলে সবাই যেমন একদিকে আপনাদের নিজের নিজের সংগঠনের ফেসবুক ব্যানার নিয়ে আসবেন, তেমনি সবাই কালো ব্যাজ পরিধান করে আসবেন। এটা আমাদের প্রতিবাদ। ভাবুন, গতকাল আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রিঙ্কু তরফদার সম্পর্কে স্টেটমেন্ট দিলেন। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি, তিনি একদিনে কি মানসিক অবসাদে ভুগছেন? শুধু কি বিএলওর কাজে মানসিক অবসাদে ভুগছেন? না, তার সীমিত আয়, এটার অভিভাবক আপনি। এই মৃত্যুর জন্য যদি নির্বাচন কমিশন একটা অংশ থাকে, দায়ী থাকে, আমি বলবো এই মৃত্যুর জন্য আমার এই রাজ্যের প্রশাসনও দায়ী, সর্বোচ্চ যিনি আছেন তিনিও দায়ী। আচ্ছা, আমাদেরকে মনে হচ্ছে না যে এইরকম রিঙ্কু তরফদার আবার ঘটতে পারে? আমাদেরকে মনে হতে পারে না যে এই রিঙ্কু তরফদার মতো অনেকেই মানুষ আছেন যারা এই এসআইআর এর সময়, এই যে এক্ষুনি একজন মাস্টারমশাই বলছিলেন আমার হাটির, তাকে জোরপূর্বক কালকে তুলে নেওয়া হয়েছে।
তিনি নিজে বলছেন যে আমাকে হয় মুক্তি দিন, না হলে আমি সুইসাইড করব। এই এক্ষুনি বলছিলেন। আমি বললাম সেই মাস্টারমশাইয়ের ফোন নাম্বার আমাকে দিন, আমি কথা বলবো তার সাথে। আমি সেই বন্ধুকে বলছি যে বন্ধু, সুইসাইড রাস্তা নয়, আপনার পরিবার আছে, এই পরিবারটা পথে ভেসে যাবে। যেটুকুনি খড়কুটোর মতো পরিবার আপনাকে বেঁচে বাঁচিয়ে রাখতে চাইছে আপনাকে ধরে, সেটাও থাকবে না। আপনি নয় জীবন শেষ শেষ করে দিলেন, কিন্তু আপনার ছোট্ট বাচ্চাটি, আপনার মা যদি থাকেন, আপনার মিসেস যদি থাকেন, তাহলে তারা আরো অসহায় করে চলে যাবে। সুতরাং লড়াইয়ের ময়দানে থাকুন, মনোবল শক্ত করুন। সুইসাইডটা আত্মহত্যা নয়, সুইসাইড হচ্ছে এই সংগ্রামের বা এই মুক্তির পথ কখনো হতে পারে না। সবাই সংঘবদ্ধ হন, সবাই সংগঠিত হন। আমি এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে সবাইকে বলছি, আচ্ছা আমাদের যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বিএলও আছে, আচ্ছা তাদের মনে কি একটা দিন এই কথা জাগ্রত হলো না যে রিঙ্কু তরফদার সুইসাইড করেছেন বিএলওর কাজের চাপে? তাহলে আমরা একত্রিত হয়ে নির্বাচন কমিশনকে বয়কট করি যে আমরা একদিন প্রতীকী পালন করছি, যে আমরা আগামী দিন কেউ এই কাজ করব না, এটাও তো একটা প্রতিবাদ। আমরা এটা করতে পারতাম না। আমি যে সমস্ত বিএলও পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন আর এই বিএলওর কাজে যারা যুক্ত আছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের কাছে আহ্বান করছি যে সবে শুরু হয়েছে, আপনারা যদি এখন থেকে সংগঠিত না হন তাহলে এই কাজ, এই মৃত্যুর মিছিল আরো বাড়বে। আজকে সকাল থেকে আমরা আমাদের এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কালীঘাটে আমাদের যিনি মুখ্যমন্ত্রীর ওএসডিজি আছে তার সাথে আমরা আলাপ আলোচনা টেবিল তৈরি করব। গতকাল আটটার সময় আমি নিজে তাকে ফোন করি, দিব্যজ্যোতি দাস, তিনি কালীঘাটে ওএসডিজি, তিনি আমাদেরকে বলেন যে আপনি দশটার সময় আসুন। আমি তাদের কাছে আপিল করেছিলাম তার কাছে যে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে একটু কথা বলতে চাই। তিনি বললেন যে ওইভাবে তো মুখ্যমন্ত্রী কথা বলেন না, আপনাকে প্রসিডিওর আছে। ঠিক প্রসিডিওর মেনটেনের জন্যই আমরা সকালবেলা গেছি। আমি, শামিন্দা, যৌথ মঞ্চের নেতৃবৃন্দ যারা আছি, আমরা দুজন গেছিলাম। যথারীতি যা নিয়ম আছে, যা নিয়ম কানুন আছে, আমরা চিঠি দিয়েছি। তার সাথে আমার এগারোটা নাগাদ, যার ফলে আসতে দেরি হলো, এগারোটা না বারোটা নাগাদ তার সাথে আমাদের সাক্ষাৎ হয়, একদম সরাসরি। আমরা আপিল করেছি একটাই, যে আমাদের সংসারটা চলছে না, আপনি স্বীকার করুন আপনি একজন অফিসার, আপনি এই সরকারের একজন প্রতিনিধি, আপনার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে কোনো লড়াই নেই আমাদের, কিন্তু একানব্বই হাজার পরিবারকে বাঁচাবে কারা? কারা বাঁচাবে? আপনার কাছাকাছি থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাও জানতে পারেন শত কাজের মধ্যে, তাহলে সেই জানানোর কাজটা আপনি করুন, আমাদেরকে একবার দেখা করতে দিন, আমরা তার সাথে সরাসরি কথা বলতে চাই যে আমাদের সংসারটা চলছে না, তাকে এই কথাটা আমরা জানাতে চাই। তখন তিনি বললেন, আমরা জানি আপনারা আট হাজার দশ হাজার টাকা বেতন পান, আমরা জানি, আপনাদের আর্তনাদ আমরা জানি, সেই জন্যই তো ফাইলটা আমরা হিমঘরে বা রিজেকশন করিনি, আমরা চেষ্টা করছি আপনাদের ফাইলটা কি করে দ্রুত কার্যকরী করা যায়। তার উত্তরে আমরা আবার বলেছি কতদিন লাগবে? সাতাশে সেপ্টেম্বর ফাইলটা গেছে, সাতাশে সেপ্টেম্বর ফাইলটা মাননীয় মুখ্যমন্ত্রীর ঘরে গেছে। আজকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর হতে যাচ্ছে, নভেম্বর শেষ হতে যাচ্ছে, কতদিন হবে? আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই। তখন উনি বললেন, আপনি একটা কাগজে লিখে দিন যে আপনাদের সংসারটা চলছে না, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা সাক্ষাৎ সাক্ষাৎ চাই। উনি যা বলেছেন আমরা আগেও দেখেছি যে আলোচনায় একমাত্র রাস্তা, আলোচনার পথ সবসময় খুলে রাখতে হয়। এই রাস্তার আন্দোলন আলোচনার পথটা খুলে দেয়। আমরা কখনো নবান্নে পৌঁছাতে পারতাম না যদি আমরা ড্রেনের ক্রসিং এ নিজের এই যে কজন মুসলিমে আমরা যারা ছিলাম, আমরা যদি অনার মনোভাব নিয়ে বসে থাকতাম, আমরা আজকে আলোচনা টেবিলটা পেতাম না। পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা আলোচনা ছিলাম। এগুলো হচ্ছে চাপ, সরকারকে জানান দেওয়া। এখন শেষ পর্যন্ত সরকার যদি না শোনে তাহলে আমরা কোন পথে যাব সেটা সময় বলবে, কোন পথে আমরা আমরা হাইকোর্ট যদি অনুমতি না দেয় তাহলে আমরা ছাব্বিশ তারিখ অব্দি চালিয়ে আমাদের বন্ধ রাখতে হবে, আমরা নিরুপায়।
Incoming voice call from plus nine one eight nine one eight nine eight five six four three on Sim Shamim.
আবার বসে আমাদের সিদ্ধান্ত হবে যে নতুন কোন রাস্তা আছে। এখন এই দশ দিনের বা সাত দিনের অভিজ্ঞতাটা কি? এই না ক্রসিং এ আমাদের জমায়েত ম্যাক্সিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, তার বেশি হয়নি। একদম পরিষ্কার কথা, সত্য কথা এটা। তাহলে তিন সাড়ে তিন হাজারে আমরা তেরো তলার অব্দি পৌঁছালাম। তাহলে আগামীকাল আমাদের দরকার সংখ্যাটা আরো বেশি। আমরা বিকাশ ভবনে ভাঙচুর করতে যাব না, বিকাশ ভবনে অবরোধ করতে আমরা যাব না। আমরা আধিকারিকের সাথে কথা বলতে চাই, মাননীয় মুখ্য মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই যে আজকে পাঁচটা বছর তার ডিপার্টমেন্টে তিনি কি আমাদের দিলেন, এই কথা আমরা বলতে পারবো না। তাহলে এই কথা বলার জন্য তো লোক দরকার। ঘরে বসে যারা মজা করছেন, ঘরে বসে যারা হাসা করছেন, দেখলাম অনেক রকম মন্তব্য হচ্ছে। একজন মন্তব্য করছে সব নেতা হওয়ার লোক। আচ্ছা বলুন তো, কাদের নেতা হওয়ার লোক? আপনাদেরকে দেখে মনে হচ্ছে নেতা কিভাবে হয়? সংসারটা চলছে না, তাহলে সংসারটা চলছে না যাদের, তাহলে তারাই মনে হচ্ছে একত্রিত হয়ে যাচ্ছে। এই আড়াই তিন ম্যাক্সিমাম পাঁচ ম্যাক্সিমাম সাত ম্যাক্সিমাম নয়, তাহলে কি একানব্বই হাজার মধ্যে ন হাজার সংসারটা চলছে না, বাকিটা সবাই চলছে? তাহলে মাননীয় শিক্ষা মাননীয় শিক্ষামন্ত্রী যা বললেন যে এরা অনেক ভালো আছে, এদের সময় কোনো আন্দোলন নেই, তাহলে আজকে আমার যে প্রশ্ন আসতে পারে, তাহলে মাননীয় শিক্ষামন্ত্রী যা বলেছেন সেটাই সঠিক? ফেসবুকে সব বিপ্লব হচ্ছে, ফেসবুকে সব মন্তব্য হচ্ছে, এই করতে হবে ওই করতে হবে, কিন্তু রাস্তার আন্দোলনে যে রাস্তায় পথ দেখায়, রাস্তার আন্দোলন যে দাবি আদায়ের পথ দেখায়, সেই রাস্তার আন্দোলন যখন করতে ডাক দেওয়া হচ্ছে, সেই অংশটা সেই অংশটা তারা ঘরে বসে মজা পাচ্ছে। এরাই হচ্ছে সবচেয়ে আমাদের সমস্যার কারণ। দাবি আদায়ের এরাই অন্তরায়, এই অংশটা হচ্ছে দাবি আদায়ের অন্তরায়, এই দাবি আদায়ের প্রধান বাধা হয়ে যাচ্ছে এরাই। তাই আমি বলবো, তাদের কাছে আমি আহ্বান করছি যে আপনার সংসারটা চলছে কি চলছে না আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। আমরা বয়কট করলাম, আমরা সেই সতেরো।
তারিখ থেকে এখানে বসে আছি, একদিনও স্কুলে যাইনি, অথচ আপনারা ভয় পাচ্ছেন। কিসের ভয়? মনোরঞ্জন মণ্ডলের জন্য যা আইন হবে আপনার জন্য তাই আইন হবে। সবাই সমবেতভাবে সেই আইন আমরা সহ্য করে নেবো, সেই শাস্তি সহ্য করে নেব। তবু তো সরকারকে জানান দিতে পারলাম যে সবাই তোমার কথা শুনছে না। তাই আমি সবার কাছে আহ্বান করছি, আগামীকাল সবাই পিএনবির মোড় বারোটা, অনেকে বলছেন সিটি সেন্টার, সিটি সেন্টার আর বিকাশ ভবনের দূরত্ব হচ্ছে মাত্র পঞ্চাশ মিটার। পিএনবির মোড় থেকেই আমরা আসবো। ঠিক একুশ তারিখে যেমন আমরা বলেছিলাম পুলিশ আমাদের সহযোগিতা করবেন, এ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আমরা সেটা বুঝে নেব, আমরা দেখব তাদের সাথে কথা বলে। অবস্থান মঞ্চটা ফাঁকা আছে, যদি পুলিশ অনুমতি না দেয় তিরিশ হাজার মানুষ আমরা এখানে বসবো, কোথায় বসতে দেবে ঠিক করবে পুলিশ, কোন রাস্তা বন্ধ হবে সেটা বুঝবে পুলিশ, আমরা নয়। আমি বলবো সবার কাছে আহ্বান করবো যে রাস্তা সবাই আমরা পরিষ্কার করছি। ভালো করে ভাবুন আপনারা, তেইশে এপ্রিলের লড়াইয়ের পরে নবান্ন থেকে শুরু করে কালীঘাট থেকে শুরু করে সবাই স্বীকার করছে আন্দোলনের ফলে হলো, এই রাস্তার আন্দোলনের ফলে হয়েছে। তেইশে এপ্রিল যে ফাইট তৈরি হয়েছিল, সাতাশে যে ফাইটটা প্রথম যায়, ওই রাস্তা আন্দোলন হলে আজকের এই বেতন বৃদ্ধির যে পরিবেশ, আঠাশ বত্রিশ হাজার টাকার যে বেতন বৃদ্ধি পরিবেশ, এখন সবাই সব রকম কথা বলছেন, সবাই বলছেন। আমি সেই অংশকে আবেদন করছি, বিরোধিতা কিসের? আপনার আপনি রাস্তায় আন্দোলন বিরোধিতা করতে পারেন, কিন্তু আপনার বিবেককে প্রশ্ন করুন যে আপনি আঠাশ বত্রিশ হাজার থেকে ফাইলের প্রস্তাব গেছে, আপনি চান কি চান না? তাহলে আপনি বেতন বৃদ্ধির জন্য বেতন বৃদ্ধির জন্য লড়াই করছেন, তাহলে লড়াইটা কিভাবে হবে? আসলে সবাই একসাথে। আজকে দেখেছেন আমাদের, আমরা সবাইকে এখানে আহ্বান করেছি, কোনো বিরোধ আমাদের সাথে নেই, কারোর সাথে কোনো বিরোধ নেই।
কোনো বিরোধ নেই আমাদের সাথে কারো। দেখেছেন ভগীরথ বাবু যখন এসেছেন, আমরা কাঁধে কাঁধ দিয়ে তার সাথে কথা বলেছি, সহযোগিতা করেছি, তিনি মঞ্চে বক্তব্য রেখে গেছেন। সবাই আসুক, সরকারি সংগঠনে যারা এসে আছেন, এখনো বলবো আমি আমি নাম ধরে ধরে বলছি, মাননীয় রমিউল বাবু, মাননীয় জীবন বাবু, মাননীয় বুবাই কোলে, নতুন যারা আসছেন, মাননীয় সেলিম পাই, আপনারা এই সময় সরকারি সংগঠনের প্রতিনিধি করছেন, কাজ করছেন, কি কাজ করতে পারলেন? যদি বেতন বৃদ্ধির প্রশ্নে আপনাদের প্রশ্ন করে সাধারণ পার্শ্ব শিক্ষক, কি উত্তর দেবেন? আমি আপনাদেরকে আহ্বান করছি নাম ধরে যে আসুন সবাই মিলে এখানে আমরা আলোচনা করি। সরকারের সাথে আপনাদের সাথে কোনো নৈতিকতার বিরোধ নেই আমাদের। আসুন, আগামীকাল আসুন, এসে বলুন কোন আলোচনায় যেতে হবে, কার সাথে আলোচনা করতে হবে। মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করবে কারা? সরকারি সংগঠনের কাজ হচ্ছে সরকারের সাথে আলাপ আলোচনা করে সেটাকে ফাইলে রূপান্তরিত করা, আর যদি দেরি হয় বিরোধীদের কাজ হচ্ছে রাস্তায় আন্দোলন করা। দুর্ভাগ্য হচ্ছে আমাদের, ভালো করে ভাবুন, আজকে সরকারি সংগঠনের যে কাজ সেই কাজ করে আসতে হচ্ছে আমাদের। আমরা আধিকারিকদের সাথে নেগোসিয়েশন করছি, আমরা আধিকারিকের সাথে আলাপ আলোচনা করছি। তেইশে এপ্রিল মনে আছে, এখানে আমরা যারা ডেপুটেশন গেছিলাম, এখানে তিনজন আমরা বসে আছি। কি ফাইল যাবে, কোন আইনে হবে, সেটাও আমরা আলাপ আলোচনা করছি। তাহলে একদিকে সরকারের সাথে আমাদের নেগোসিয়েশন করতে হচ্ছে, আবার একদিকে সরকারের জন্য বিরোধী সেই ফাইল কার্য করার জন্য রাস্তার আন্দোলন করতে হচ্ছে। একসাথে দুটো কাজ তো হয় না। আমি সরকারি সংগঠনের যারা আছে, তথাকথিত এখন যারা আছে, আর সরকার থাকবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু আপনার পেটের জ্বালা, আপনার পেটের খিদে, এটা তো সব সময় রয়ে গেছে। আসুন আলোচনা করতে। সরকারের কাছে এই বার্তা যাক যে পেটের ক্ষুধায়, পেটের জ্বালায় সংসার পরিচালনা করতে পারছে না, তাই সবাই এক হয়েছে, সুতরাং আমার কাজটা এবার করতে হবে। আসুন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা ব্যাটন তুলে নিন, চলুন কোথায় আলোচনা যেতে হবে, আমরা আপনাদের পিছনে পিছনে যাব। এবং সরকার মাইনে বৃদ্ধি করলে আমরা তাকে দুহাত ধরে সমর্থন করবো, অসুবিধা নেই। কিন্তু জেনে রাখুন, প্রত্যেকটা জিনিসের একটা শেষ সীমা থাকে। এসআইআর এর কাজ চলছে, এটা ঠিক, তার প্রভাব পড়ছে না আমরা বলবো না, বাস্তবটা হচ্ছে এটাই। মিছিলে পড়েনি, আগামীকালও পড়বে না।
কিন্তু এসআইআর কিন্তু সারা জীবন চলবে না, এসআইআর সারা জীবন চলবে না। ডিসেম্বরের মাঝামাঝি এসআইআর শেষ। আমরা কিন্তু আমাদের লড়াইয়ের থেকে এক ইঞ্চি সরব না, লড়াই আমরা কিন্তু চালিয়ে যাব। বেতন বৃদ্ধি যদি আপনারা না করতে পারেন, এ লড়াইয়ের তেজ, ওই এসআই এর ঝাঁজ যেমন পড়েছে, আর এই প্রত্যেকটা কর্মীর অভিশাপ এই সরকারি সংগঠনের যারা আছেন তাদের উপরেও কিন্তু পড়বে। কারণ সরকারি সংগঠনের নেতৃত্বদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এক সময় আমরা এই কাজ করেছি, বলতে কোনো দ্বিধা নেই। শামীম দা আমার শ্রদ্ধেয় মানুষ, তারা দু হাজার আট সালে ধর্মতলায় বসে আছে, আমি তখন সরকারি সংগঠনের একজন ওয়ার্কার। শামীম দা মধুমিতা দিকে ফোন করছেন, মধুমিতা দি বললেন যে আমরা এটা করতে পেরেছি, আপনারা চালিয়ে যান। এই তো জ্বলন্ত প্রমাণ। আমরা ওদিকে শ্যামল চক্রবর্তীকে নিয়ে অসীম দাশগুপ্তের সাথে আলোচনা টেবিলে বসলাম। আমাদের আলোচনা টেবিলে বসে কি আলোচনা হলো, শামীম দার সাথে কথা হলো। তারপর অসীম দাশগুপ্তের প্রতিনিধিরা ওনাদের ডাকলেন, ডেকে জানিয়ে দিলেন যে অনশন করলে শরীর খারাপ হয়, তাই তো শামীম দা, অনশন করলে শরীর খারাপ হয়। পার্থবাবু তাদেরকে ডাকলেন, পার্থদে, যে তোমরা বাড়ি ফিরে যাও, আলোচনার টেবিল তৈরি করো, আমরা এই এইগুলো করতে পেরেছি। এটাই সরকারি সংগঠনের কাজ। বিরোধীদের কাজ হচ্ছে রাস্তায় দাবি আদায় করা, ত্বরান্বিত করা, সরকারি সংগঠনকে সাহায্য করা, যে কাজটা আমরা করছি। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই মুহূর্তে দীর্ঘ কয়েক বছর যাবৎ সরকারি সংগঠনের কাজও আমাদের করতে হচ্ছে, আবার সেই ফাইল বিরোধিতা, বেতন বৃদ্ধির জন্য রাস্তায় বিরোধিতা আন্দোলন করতে হচ্ছে। খারাপ লাগছে যে আমরা কোন রাস্তায় হাঁটবো। এই যে কালকে ডেপুটেশন হবে, আমরা কি ভাঙচুর করব? আমরা কি বিকাশ ভবন ভেঙে দেবো? আমরা তো মাস্টারমশাই মানুষ, আমরা তো আলোচনার টেবিলটা চাইছি, কিন্তু আলোচনার টেবিলে কি উঠবে, কাদের সাথে আলোচনা হবে? তবে মন্দের ভালো হচ্ছে একটাই দিক আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনে, যারা সরকারি সংগঠনের প্রতিনিধি আছেন তারা নীরব দর্শকের পালন ভূমিকা পালন করছে, কিন্তু ওটা হবে না, ওটা শুভ লক্ষণ নয়। শুভ লক্ষণ হচ্ছে নীরব দর্শক থেকে ঘরে বসে না থেকে অবস্থান মঞ্চে মিছিলে আসুন আমাদের সাথে আগামীকাল চলুন বিকাশ ভবনে। আপনারা সরকারি সংগঠনের প্রতিনিধি, আপনাদের নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে আলোচনায় বসতে চাই। আসুন সৎসাহস থাকলে, বেতন বৃদ্ধির যদি সত্যি আপনাদের কোনো আন্তরিক চেষ্টা থাকে, আগামীকালের মিছিলে আসুন। আমি আবার আপনাদের আহ্বান করছি, মাননীয় রমিল শেখ, মাননীয় জীবন সাহা, তাই তো জীবন মন্ডল, জীবন দাস, মাননীয় বুবাই কোলে, মাননীয় সেলিম পাইক, সবাই আসুন, আপনাদেরকে নিয়ে আপনারা আলোচনার টেবিল তৈরি করুন মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে। আমরা পিছনে থাকবো, আমরা শুধু ওয়াচ করব যে আপনারা কি করছেন, বেতন বৃদ্ধি করতে পারছেন কিনা, আপনারাই মাইকে এসে বলবেন। আর যদি না আসতে পারেন তাহলে বুঝতে হবে এই একানব্বই হাজারের বেতন বৃদ্ধির পরিপূর্ণতা আপনারা চান না, আপনাদের আন্তরিকতার অভাব আছে। আমি খোলা আহ্বান করলাম আপনাদের, আগামীকাল আপনারা মিছিলে হাঁটুন, মিছিলের সামনে হাঁটুন, চলুন একসাথে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আমাদের সমস্যা, আমাদের দুর্বলতা, আমাদের ত্রুটি কোথায়, যদি কোথায় সমস্যা থাকে সেই আলোচনার টেবিলে পরিষ্কার হয়ে আমরা সাধারণ একানব্বই হাজার কর্মীদের কাছে বলে দিই যে আরো কদিন অপেক্ষা করতে হবে। জেনে রাখুন, অপেক্ষার শেষ আছে, সমস্ত জিনিসের পৃথিবীর শেষ আছে, সময় কিন্তু কথা বলবে আমরা কোন দিকে যাব। সুতরাং আবার বলছি, আগামীকালের মিছিল আমাদের অনেক কিছু পাওয়ার মিছিল, আগামীকালের মিছিল অনেক কিছু বুঝে নেওয়ার মিছিল, আগামীকালের মিছিল দাবি আদায়ের পথে কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার মিছিল। সবাই ভালো থাকবেন। আগামীকাল দুপুর বারোটায় পিএনবির মোড়।